নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি মাটন রেসিপি। তো আজকের এই খাসির মাংস আমি কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সকলে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই এই খাসির মাংস রেসিপি। আমি এখানে 500 গ্রাম খাসির মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে। তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি এখানে 5টা পেঁয়াজ কেটে নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়েও ভালোভাবে ভেজে নেব। রসুন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নিয়েছি ধনে গুঁড়ো। আমি এর মধ্যে জিরে গুঁড়ো দেবো না। দিয়ে দেবো গরম জল। গরম দিয়ে মশলাটা কষিয়ে নেবো গরম জলে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি গরম জল দিয়ে দিয়ে। এরপর ধুয়ে রাখা খাসির মাংস দিয়ে দেবো। মাংস মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মাংস মশলার সাথে একবার কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। খাসির মাংস আদা পরে দিলে টেস্ট ভালো হয় মাংসের। দিয়ে দেবো লবণ। আমি লবণ একবারেই দিয়ে দিলাম।
আদা ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো, গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। ঢাকাটা আমি এরপর খুলে নেব। মাংসের মধ্যে কত জল বেরিয়েছে। খাসি মাংসের মধ্যে বেশি মশলা না দিলেও রান্নাটা ভালোই হয়। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আমি আর একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটাও গলে যাবে তাড়াতাড়ি। ঢাকাটা আমি খুলে নেব। গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ ভালোভাবে গলে গেছে। মাংসটা আর কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মাংসের মধ্যে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। জলটা আমি একটু বেশি দিয়েছি, কারণ কড়াইয়ের মধ্যে মাংসটা সিদ্ধ হবে, আর খাসি মাংস সিদ্ধ হতে সময়ও লাগে, ওই জন্য আমি জলটা একটু বেশি দিলাম। ঝোল ভালো করে ফুটে গেছে।
এরপর থেকে আমি থালাটা ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে দেবো, সিদ্ধ হতে থাক। দেখুন বন্ধুরা, আমি খাসি মাংস একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, খেতেও অসাধারণ হয়। এইভাবে সবাই একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, আবারও দেখা হবে একটা অন্য রেসিপির সাথে।